ইষ্টিকুটুম নাটকের পার্ট 281। কঙ্কাকে নিয়ে মোড়ল অনেক রকমের কথাবার্তা বলে। মোড়ল কঙ্কাকে নিয়ে বলে যে তোর কি রক্ষিতা নাকি? সত্যকাম অমনি কলার চেপে ধরে মোড়লকে মারা শুরু করে। মোড়ল, মুখ সামলে কথা বল, তোর এত বড় সাহস কোথায় থেকে হলো? কঙ্কাকে নিয়ে বাজে কথা বলাতে সত্যকামের মাথা একদম পুরা খারাপ হয়ে যায়। মোড়লের সাথে খুব খারাপ আচরণ করে। মোড়লকে বলে, যা তুই এখান থেকে যা, যে যা ইচ্ছা তাই কর, তুই আমার বাড়িতে দাঁড়িয়ে থেকে আবার আমার বাড়ির মানুষকে অপমান করবি, তোর সাহস কোথায় থেকে আসলো? তুই এখান থেকে সর, সরে কথা বল। মোড়ল বলে যে তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি? সত্যকাম বলে যে হ্যাঁ, তুই সামাল দিয়ে কথা বল। কঙ্কা ঝামেলাটা ছুটায়। কঙ্কা বলে যে তোরা এইভাবে ঝামেলা করিস না, তোরা যদি এইভাবে ঝামেলা করতে থাকিস তাহলে কিন্তু আমি এখানে থাকবো না। মোড়ল বারবার করে সত্যকামকে শাসায়। সত্যকামকে বলে যে শোন, তুই আমার সাথে আমাকে যে অপমানটা করলি আমি কিন্তু তোকে দেখে নেব। সত্যকাম বলে যে তুই দেখে নিস, তুই যা পারিস তাই করে নিস আমার, তুই কিন্তু কাজটা মোটেও ভালো করলি না। কঙ্কাও অনেক টেনশনে পড়ে যায়। মোড়লের লোকজনকে নিয়ে মোড়ল সেখান থেকে যাওয়া শুরু করে দেয়। সত্যকাম কঙ্কাকে বলে, শোন কঙ্কা, কত দেশ দুনিয়া বদলাই গেল, তো আমাদের গ্রামটা আর হয়তোবা কখনো বদলাবে না রে। সব মানুষজনের মন মানসিকতা কেমন জানে আছে এরকমই থাকবে, হয়তোবা তাদেরকে আর কখনো পরিবর্তনও করা সম্ভব হবে না। কঙ্কা কোনো কিছুই বলে না। সত্যকামের মনটা বেজায় বেশি খারাপ হয়ে যায়। কঙ্কা সত্যকামের মুখের দিকে শুধু চেয়ে থাকে। কলকাতাতে সাঁঝবাতি আর সাঁঝবাতির বড় বাপ দুইজন মিলে কথাবার্তা বলে। তার মা বলে যে দেখো ঠাকুর বউ, তুমি যদি না থাকতা তাহলে আমার জীবনটা কেমন জানি হয়তোবা নষ্ট হয়ে যেত। আমার মেয়েটা যখন পেটে ছিল তখন তোমার দাদা অ্যাক্সিডেন্ট করে মারা গেছিল, সবকিছু আমার শূন্য হয়ে গেছিল। তুমি যদি এ সংসারে না থাকতা তাহলে আমি কোনোভাবেই হয়তোবা কোনো কিছু করতে পারতাম না। তুমি আমাকে পড়াশোনা করালা, তুমি আমাকে চাকরির জন্য চেষ্টা করলা, আমি চাকরি পেলাম, আমি সবকিছু করলাম। ওঠানে এসব কথা বাদ দাও, এসব কথা তুমি বলো না, এগুলো তো আর এমনি এমনি করিনি, এই সমাজ তোমাকে ভালোভাবে বাঁচতে দিত না বলে আমি সেগুলো করেছি, আর সেগুলো অবশ্যই তোমার দরকার ছিল। তার বৌদি বলে যে দেখো, মেয়েটা যে হলো, তাই সে যে একটা ছেলেকে বিয়ে করলো, তার জীবনটাও সে নষ্ট করে ফেললো, সে তার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, তার সাথে কোনো সম্পর্ক নাই, কত ভালো ভালো জায়গা থেকে সম্বোধনা আসছে, কিন্তু সে যদি একবার অনুমতি দেয় তাহলে তো তাদের বিয়েটা আমি দিয়ে দিতে পারি, কিন্তু মেয়েটা কোনো কিছুই করছে না। মেয়েটা কত সুন্দর গান বলতো, গানের রিহার্সাল গুলো ছেড়ে দিয়েছে, মেয়েটা কি যে করছে আমি কোনো কিছুই বুঝছি না। বোঠান, যেভাবে মেয়েটা জীবন পার করছে সেভাবে পার করতে দাও, তাকে নিয়ে বেশি মাথা ঘামানোর কোনো দরকার নাই। একবার করবো আমরা, আমাদের তো কোনো কিছুই করার নাই। গল্প করতে করতে প্রিন্সিপাল স্যার কল দেয়, ফোন রিসিভ করে তার পরিচয়টা দেয় এবং তার প্রিন্সিপাল স্যারও তার পরিচয়টা দেয়। বলে যে আমি কলেজের প্রিন্সিপাল বলছিলাম আপনার মেয়ের, আপনার মেয়েটা কি বাড়িতে আছে না কোথায় আছে? বলে যে হ্যাঁ আছে। তাকেও বলে যে আপনি অনেক সুন্দর কাগজে আপনার খবর দেখলাম, আপনি অনেক সুন্দর লিখেছেন, আপনি আমার একদিন অফিসে চলে আসেন, আপনার সাথে বসে একটু আড্ডা দিই। বলে যে আচ্ছা ঠিক আছে, আমি এখন দেশে আছি, আমি সময় করে যাব। আপনি তো মেয়ের সাথে কথা বলবেন তাই না? বলে তার সাথে একটু কথা বলবো। বলে যে যাও একটু মেয়েকে ডেকে নিয়ে এসো, তার সাথে একটু কথা বলতে যাচ্ছে। তার মেয়েকে ফোনটা দেওয়া মাত্র তাকে বলে যে শোনো, কেমন আছো, তুমি কি ভালো আছো? বলে হ্যাঁ আমি ভালো আছি। তার প্রিন্সিপাল স্যার বলে যে সাজবাতি, আমাদের কলেজে প্রোগ্রাম আছে আর আমি খুব ভালো করেই জানি যে তুমি অনেক সুন্দর করে গান গাও, তুমি আমাদের প্রতিষ্ঠানে তিনবার পুরস্কার নিয়ে এসে দিয়েছো। আমি চাচ্ছি এবারের অনুষ্ঠানটাও তুমি সুন্দরভাবে হ্যান্ডেলিং করো, তোমার মাধ্যমেই সঙ্গীত শিল্পীটা উপস্থাপিত হোক, আমি এটাই চাচ্ছি। স্যারকে বলে যে স্যার আমি এগুলো থেকে বের হয়ে এসেছি, আমি এগুলো কোনো কিছুই আর করতে চাই না। তখন তার প্রিন্সিপাল স্যার বলে যে আমি তোমাকে বললাম না, এখন তুমি যদি আমার কথার অবাধ্য হও কোনো কিছুই তোমাকে বলবো না, তুমি যদি আমার কথা অমান্য করতে পারো করো, সমস্যা নাই, কিন্তু আমি তোমার অপেক্ষাতেই থাকলাম। এ কথা বলে ফোনটা রেখে দেয়। ফোনটা রেখে দেওয়ার পরে সাজবাতির মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। তখন বলে যে কি ব্যাপার, তোরটা এরকম বাংলা পাসের মতো হয়ে গেল কেন রে? আমাদের কলেজে অনুষ্ঠান, গান গাওয়ার জন্য আমাকে বলছে, আমি তো আর কোনো গান টান বলতে চাচ্ছি না। বলো তো বাপি, আমি নিজের স্বাধীনতা অনুযায়ী নিজে একটু বাঁচতে চেয়েছি, আমার কি স্বাধীনতা বলে কোনো কিছুই নাই? আমাকে কি স্বাধীনভাবে কেউই বাঁচতে দিবে না? কান্নাকাটি করে সেখান থেকে চলে যায়। তার মা বলে যে দেখো, মেয়েটা যদি এরকম পরিবেশ পরিস্থিতি থাকে তাহলে কি করে বাঁচবো আমরা, কদিন বা বেঁচে থাকবো আমরা? বেঁচে থাকতে থাকতে আর যদি একটা গতি না করে দিই, আমরা চোখ বন্ধ করার পরে ও মেয়েটার কি হাল হবে। প্রকাশ আসে বাড়িতে। প্রকাশ এসে সত্যকামকে বারবার করে জিজ্ঞেস করে, মোড়লটার এত বড় সাহস পেল কোথায় থেকে, ও এসে আমার কঙ্কা মাকে নাকি অপমান করেছে, এর বদলা কিন্তু আমি নিব, তুই কি করবি না করবি এটা বলতে পারবো না, মংলু ধলাদের এরা কিন্তু কেউ বসে থাকবে না, আমি এর অবশ্যই প্রতিশোধ নেব। সত্যকাম বলে যে মোড়লকে নিয়ে তোর কোনো ভাবা লাগবে না, তোকে আমি যেটা প্রশ্ন করছি তুই সেটা সঠিকভাবে উত্তরগুলো দিতে থাক। প্রকাশ বলে যে বাপ, তুই আমাকে কি প্রশ্ন করতে চাচ্ছিস, তুই আমাকে প্রশ্ন কর। সত্যকাম তখন প্রকাশকে প্রশ্ন করতে থাকে। প্রকাশকে জিজ্ঞেস করে তুই কি অর্চি জামাইয়ের বউয়ের সাথে কথা বলেছিলি? প্রকাশ একদম হতভম্ব সেজে যায়। প্রকাশের মুখ দিয়ে আর কোনো কথা বের হয় না। প্রকাশ চুপচাপই থাকে, তার বাবার দিকে তাকিয়ে থাকে। প্রকাশ চুপচাপ থাকে, কোনো কিছু বলে না। সত্যকাম বলে যে আচ্ছা, তোকে আমি যেটা জিজ্ঞেস করছি সেটা কি তুই শুনতে পাচ্ছিস না? জামাইটার বউয়ের সাথে কি তুই কথা বলেছিস? বলে যে হ্যাঁ বলেছি, আমাকে কল দিয়েছিল অনেক রাতে, পরে আমি কল দিয়ে আমার সাথে কথা বলেছে। কঙ্কা বলে যে আসলে প্রকাশ, তোর বাপটাকে আমি সবকিছু বলেছি, তোর বাপটাকে আমি সবকিছু না বলে কোনোভাবে শান্তি পাচ্ছিলাম না, তার জন্য আমি সবকিছু বলেছি। সত্যকাম প্রকাশকে জিজ্ঞেস করে তুই কি কথা বলেছিস, তুই একটু বল আমি শুনি। প্রকাশ বলে যে আমি বাহার সাথে, আমি জামাইয়ের সাথে কথা বলেছি। জিজ্ঞেস করে যে তুই বাহামায়ের সাথে এই বিষয় নিয়ে কোনো কথা বলেছিস? প্রকাশ বলে হ্যাঁ আমি বাহার সাথে কথা বলেছি। বাহা আবার পরে জানাইছে হ্যাঁ আমি যা কিছু শুনেছি সবকিছু সত্যই শুনেছি। সত্যকামের মাথা আরো বেশি খারাপ হয়ে যায়। সত্যকাম বলে যে বাহা মা কি বলেছে, বাহামাটাকে কি জামাইটা শিকার গেছে কি যায়নি সেটা বল। প্রকাশ বলে যে আমি বলতে পারবো না, বাহা আমাকে কোনো কিছুই বলেনি, বাহামণি চাপি ছিল। কঙ্কা বলে যে তোর বাপটা তো সবকিছুই জানে, কি কি কথা হয়েছে না হয়েছে তুই সবকিছু বল। প্রকাশ বলে যে আমি যখন জানতে পেরেছি বাহা আমাকে খুব ভালো করে দিব্যি দিয়ে বলেছে যে আমি যেন কাউকে কোনো কিছু না বলি, আর যদি আমি কাউকে কোনো কিছু বলি তাহলে বাহা আমার সাথে বন্ধুত্বের সম্পর্ক রাখবে না। আমি এখন কি বা করতে পারি, আমার তো কোনো কিছুই করার নাই। সত্যকামের মাথা অনেকটাই খারাপ হয়ে যায় এসব কথাবার্তা শুনতে থেকে। কিন্তু কঙ্কামা আমাকে এমন ভাবে জিজ্ঞেস করেছিল, আমাকে বলতে আমি বলতে বাধ্য হয়েছি। আমি বলেছি কঙ্কামাকে, তার জন্য কঙ্কামা জানে, কিন্তু এটা আমাদের গায়ের লোক যেন কেউ না জানে তার জন্য বাহা আমাকে বারবার করে বলে রাখছিল, আমি কাউকে কোনো কিছু বলতে পারি না। সত্যকাম বলে যে আমার মেয়েটা এখন কোথায় আছে? আমার মেয়েটাকে কি ওর শ্বশুর বাড়িতে মেনে নেয়নি? আমার জামাইটা কি শিকার যায়নি? সত্যকামের অনেক চিন্তা টেনশন বেড়ে যায়, সত্যকামের মাথা খারাপ হয়ে যায় এ কথা শোনার পর থেকে।